আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিস্টার খায়রুল ব্লগস এর পরিবারে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন কেকের ভিডিও আপলোড করে থাকি। সেই অনুপাতে গতকাল কাস্টমার একটা কেকের পিকচার নিয়ে আসছে, তখন আমি কেকটা অর্ডার নিয়েছি এবং কাস্টমারকে সঠিকভাবে আমি কেকটা ডেলিভারি দিতে পেরেছি এবং কাস্টমার চাহিদা মোতাবেক আমি কেকটা ডেকোরেশন করে দিতে পারছি। তো আমি আজকে লাইভে মানে সরাসরি আসার কারণ একটাই, যে কেক কিভাবে বানানো হয় অথবা কীরকম অর্ডার নেওয়া হয়, কিছু কমন প্রশ্ন থাকে এক্স্যাক্টলি। এই কমন প্রশ্নগুলো আমার কলিগ করবে আর আমি উত্তর দেব। এই কলিগের করা মানে প্রশ্ন করা মানে হচ্ছে কাস্টমার কিছু প্রশ্ন করে, ওই প্রশ্নগুলোই আমাকে এখন করবে আর আমি সেগুলো উত্তর দেব।
আচ্ছা, এই কেকটা কত কেজি? আমি কি দুই কেজির উপরে অর্ডার করতে পারবো?
এটা কোয়ান্টিটি ছিল দুই কেজি, আপনি চাইলে এর থেকে বেশিও করতে পারবেন এবং দুই কেজি কমে করা যাবে না। এর কারণ হচ্ছে দুই কেজির কমে যদি আপনি করেন সেক্ষেত্রে কেকের ডিজাইনটা সঠিকভাবে আসবে না, দেখতে খারাপ লাগবে, তখন এই ব্র্যান্ডের একটা সুনাম নষ্ট হয়। এই জন্য আমরা দুই কেজির নিচে আমরা কাস্টমার ডিজাইনগুলো নিই না।
কেকের পাশে দিয়ে এগুলো কি বাদাম?
হ্যাঁ, কেকের পাশে যেগুলো দেখতেছেন যে সাইটেগুলো, এগুলো হচ্ছে কাঠবাদাম দেওয়া আছে।
এগুলো তো খাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়া যাবে, এগুলো কাঠবাদাম
সবুজ কালারের এগুলা কি খাওয়ার উপযোগী?
অবশ্যই খাওয়ার উপযোগী। এগুলো ক্রিম দিয়ে তৈরি করা হয়েছে এবং যে সবুজ কালারটা করা হয়েছে এটা হচ্ছে ফ্রুট গ্রেড কালার। এই কালারগুলো খাওয়া উপযোগী, বিএসটির অনুমোদিত।
এটা কি ফ্লেভারের আছে কেকটার ভিতরে?
এই কেকটার ভিতরে কাস্টমার চাহিদা ছিল চকলেট ভ্যানিলা মিক্স, এই জন্য আমরা চকলেট ভ্যানিলা মিক্স দিয়ে বানিয়ে দিয়েছি। চাইলে আপনি অন্য অন্য ফ্লেভার দিয়েও বানিয়ে নিতে পারবেন।
আপনার আপনাদের কয়টা ফ্লেভার আছে টোটাল?
আমাদের পঁয়ত্রিশটার উপরে আউটলেট আছে। ফ্লেভার, ও সরি, আমি বুঝতে মিস্টেক করেছি, আমাদের ফ্লেভার পঁয়ত্রিশটার উপরে, এক্স্যাক্টলি ওটার সাথে মিলে গেছে, পঁয়ত্রিশটার উপরে আমাদের ফ্লেভার আছে।
আমি চাইলে কি অন্য ফ্লেভারের এই ধরনের কেক নিতে পারবো?
অবশ্যই যে কোনো ফ্লেভার আপনি নিতে পারবেন আমাদের।
এই কেকটা কি চকলেট দিয়ে তৈরি না ভ্যানিলা দিয়ে তৈরি? অন্য ফ্লেভার দিয়ে কি তৈরি করা যাবে?
আপনি চকলেটও নিতে পারবেন, আর্টিফিশিয়ালও নিতে পারবেন। এখানে কাস্টমারের চাহিদা ছিল যে আর্টিফিশিয়াল বিমানটা, এই জন্য আর্টিফিশিয়াল বিমানটা দেওয়া হয়েছে। আপনি চাইলে মার্জিপান চকলেট দিয়ে আমরা বানিয়েও দিতে পারবো।
আমি যদি এই কেকটা অর্ডার করি, কতদিন আগে কেকটা অর্ডার করতে হবে এবং কিভাবে করব?
আমাদের একদিন আগে দিলে ভালো হয়, সর্বনিম্ন একদিন আগে, কিন্তু আপনি সকালে অর্ডার দিয়েও বিকালে নিতে পারবেন। শুধু তাই না, আমাদের চার থেকে পাঁচ ঘন্টা সময় দিলে আমরা কেকটা বানিয়ে আপনাকে ডেলিভারি দিতে পারবো।
জি
চকলেট আকারে নিলে এভাবে করে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
চকলেট ভ্যানিলা মিক্স না থাকে।
আপনি চাইলে চকলেটও নিতে পারবেন, ভ্যানিলাও নিতে পারবেন, অথবা চকলেট ভ্যানিলা মিক্সও নিতে পারবেন, অথবা ফিফটি চকলেট ফিফটি ভ্যানিলা এইভাবেও নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।